আহ, উফ, আমার ও দুটো ধরে আরো জোরো জোরো করো।
আরে
আসো, তোমার ওটা কামড় দিই।
এই না,
আরে দিই না। উফ,
বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
আসো, আমাকে দাও।
কি দিব?
তোমার ওটা আমার ওখানে।
তুমি সত্যিই খুবই খারাপ একটা মেয়ে। কি করতেছো? আর আম্মুই বা তোমার সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে কেন? এমন সময় আমার পুরাতন গার্লফ্রেন্ড, মানে আমি যাকে ভালোবাসি, সে আমার রুমে এসে দেখলো।
ছি ছি ছি, তুমি তাহলে তোমার আব্বু আম্মুর পছন্দের মেয়ের সাথে বিয়েতে রাজি, তাই ওসব করতেছো? আজকের পর থেকে আমার আর কখনো কল দিবা না। গেলাম আমি, বাই।
কিন্তু তুমি যা দেখতেছো ভুল দেখতেছো, আমার কোনো দোষ নাই, বিশ্বাস করো। সে আমার কোনো কথাই শুনল না। তারপরে আমার গার্লফ্রেন্ড চলে যায়, শুধু আমার জীবন থেকে না, পড়াশোনার জন্য বিদেশে চলে যায়। আস্তে আস্তে সেও বুঝে যে ভুলটা আমার নয়, আমি ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই করতে চাইনি। এরই মধ্যে অনেকটা মাস কেটে গেল। ওই ঘটনার পর আমি অনেকটা দূরে সরে পড়েছি ফ্যামিলি থেকে, আমার আম্মু আব্বুর পছন্দের মেয়ের থেকে। হঠাৎ একদিন বাসে করে নতুন টিউশনের জন্য যাচ্ছিলাম, কিন্তু ভাগ্য যখন খারাপ হয় তখন সব দিকেই খারাপ হয়। দুর্ভাগ্যবশত ওই দিন আমি অ্যাক্সিডেন্ট করি। তারপরে দেখি আমি হসপিটালে।
এই যে শুনছেন?
তাড়াতাড়ি মাথা তুললাম, এ তো নিশি। আমি যেন বোবা হয়ে গেছি ওকে দেখে, মুখ দিয়ে কথাই বের হতে যাচ্ছে না। এতদিন বিদেশ থেকেও ওর চেহারার গঠন একটুও পাল্টায়নি।
কেমন আছো?
দেখতেই তো পারছিস।
আমায় চিনেছিস?
তোর কি মনে হয়?
ইয়ে,
তা কখন আসলি?
আজকে।
আজকে এসেই এখানে কেন? আর তোর চোখেই বা পানি কেন?
আগে বল, তোর চোখে পানি কেন?
না মানে।
না মানেই থাক। আমার যে হবু স্বামী এইভাবে অসুস্থ, আর আমি বাড়িতে থাকবো আরামে, কোন পাগলে বলে?
স্বামী কথাটি শুনে যেন মনের মধ্যে বিশাল এক খুশির ধাক্কা খেল, যেন আমি মহামূল্যবান কোনো কিছুই পেয়ে গেছি ওর কাছ থেকে। আমি আবার বললাম, হব স্বামী মানে?
কেন তুমি জানো না?
এখন আবার তুমি? ব্যাপার কি রে?
কাল বাদে পরশু যার বিয়ে হবে আমার সাথে, সে বলে ব্যাপার কি?
ওরে লজ্জাবতী, আমার সাথে বিয়ে হবে আর আমি জানি না, এসব কিভাবে কি?
আসলে আমি যখন বিদেশে যাই তখন বাবা মা আর চাচা চাচি তোমার আমার বিয়ে ঠিক করেছিলেন। আমি তাদের না করেছিলাম বিয়েতে, কিন্তু তারা বলল যে মেয়েকে তোর জন্য আগে ঠিক করে রেখেছিল, সেই মেয়েটা নাকি ভালো নয়, তাই আমাকেই বেছে নিয়েছিল। আর তুই নাকি সব কথা বলেছিলি আমার বিষয়ে। আর ততদিনে,
ততদিনে কি?
কারণ আমি বুঝতে পেরেছিলাম তুমি আমায় অনেক ভালোবাসো, তোমার মতো করে কেউ আমাকে কখনো ভালোবাসেনি।
কেমনে বুঝলে?
সব কথা কি এখানেই হবে? কিছু কথা থাক না, বিয়ের পর হবে।
ওরে পাগলি রে।
ওরে পাগলা, তুমি তাড়াতাড়ি সুস্থ হও।
উফ, সামান্যই তো। আমার বউ ডাক্তার, অসুস্থ থাকলেই বাকি। চোখ বুজে আমার বুকে মাথা রাখলো সে। আমিও বাহু ধরে আবদ্ধ করে নিলাম। গল্পটি এ পর্যন্তই। কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন গল্পের জন্য পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।